নতুন জেনারেটর আপনাদেরকে দেখাচ্ছি,
আর নাম্বার তো দিয়েছেন, নাম্বার ওই যে নাম্বার তো এইটা দিয়েছেন,
একটু জোর দেন, হালকা দেন, বন্ধ করে দেন, বন্ধ করেছেন, বন্ধ করে দেন, আর লাগবে না,
নাম আর ঠিকানা লিখে দেন ভাই, নিচে লিখে দেন।
বন্ধ করে দেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই সুস্থ আছেন, অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আবারও চলে আসলাম আপনাদের ভালোবাসার শোরুম আল্লাহদান কৃষি মেশিনারিজ থেকে।
এটার অবস্থান হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার, একদম মেন রোড সংলগ্ন মেন বাজার উপরে আমাদের শোরুমের অবস্থান। এখানে আমরা recondition engine, generator, power tiller সহ সকল ধরনের কৃষিপণ্য আমরা বিক্রি করে থাকি। তো আপনাদেরকে আমরা আজকে একটা জেনারেটর সেল হয়ে যাচ্ছে আর কি, জেনারেটর এবং একটা সেলও আর একটা ইমি ইঞ্জিন সেল হচ্ছে। তো ভাবলাম যে আপনাদেরকেও দেখায়, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের শোরুমের এই ইঞ্জিন বা জেনারেটরগুলো কত ফ্রেশ আর কত সুন্দর কন্ডিশনের। তো এখন যেই জেনারেটরটা আপনারা দেখতে পাচ্ছেন ফুল সেটিং, এটা হচ্ছে 3 কিলো জেনারেটর, 1 কিলো সমান 1000 ওয়াট, এটা হচ্ছে 3000 ওয়াট আপনারা এখান থেকে বিদ্যুৎ পাবেন। আর এটা হচ্ছে ইমি 8.5, 185, 8.5 ঘোড়া ইঞ্জিন দিয়ে সেট করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা ফুল সেটিং। এই যে চেসিসটা দেখতে পাচ্ছেন কত মজবুত চেসিস। এটার প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিয়ে দেবো আমরা কত টাকায় সেল করলাম। তো আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এটা যাবে টাঙ্গাইলে, টাঙ্গাইল থেকে এক ভাই নিয়েছে। আর এই যে একটা ইঞ্জিন দেখতে পাচ্ছেন, এটাও 185, এই যে দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের। এটা 8.5 ঘোড়া, একদম নতুন অবস্থায় আছে, খুবই ফ্রেশ। এটা যাবে চট্টগ্রাম, এটাও আমরা সেল করলাম। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল ইঞ্জিন আছে। আর এই যে যেই পাম্পটা দেখতে পাচ্ছেন আপনারা, আর 170 4 ঘোড়া ইঞ্জিন। আর পাম্পটা দেখতে পাচ্ছেন, পাম্পটা হচ্ছে নতুন পাম্প দিয়ে আমরা সেটিং করে দিয়েছি। এগুলো রেট সম্বন্ধে আপনাদেরকে ধারণা দেব।
হচ্ছে কেন?
এই যে দেখেন কত সুন্দরভাবে সেটিং করা। আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে ইঞ্জিনগুলো নিয়ে আপনারা খুবই ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে এই যে জেনারেটর দেখতে পাচ্ছেন 3 কিলো জেনারেটর, একদমই প্যাকেট ভাঙা বললে ভাঙলে যে অবস্থায় থাকে 1 মিনিটও চলা নাই, একদম ফ্রেশ কন্ডিশনে জেনারেটর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন একদম নতুন নতুন জেনারেটর আপনাদেরকে দেখাচ্ছি। সব ধরনের জেনারেটর পাবেন আমাদের কাছ থেকে। এছাড়াও আমাদের নতুন কালেকশনের এই যে দেখতে পাচ্ছেন পেট্রোল চালিত জেনারেটর আছে, নতুন একদম ইনটেক।
ভালো ভালো জেনারেটর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ পাইছি ভাইজান, পাইছি।
সব ধরনের জেনারেটর আমাদের কাছে আছে, ছোট বড় যেমন নিতে চাচ্ছেন সেভাবে দিতে পারবো। শুধু জেনারেটর যদি নিতে চান তাও নিতে পারবেন। আবার যদি মনে করেন যে একটা ইঞ্জিন নেব, নিয়ে সেটিং করে নেব, তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। একদম ফুল কমপ্লিট সেটিং করে আপনাদেরকে আমরা দিয়ে দেব।
হ্যাঁ বলেন।
আবার যদি ইঞ্জিন আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই
ভালো কন্ডিশনের ইঞ্জিনগুলো নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার আমাদের শোরুমের অবস্থান।
5 লাগবে ভাই,
আর
5 লাগবে। কোথায় বলছেন?
যদি আপনারা পছন্দর বিষয় হচ্ছে, আপনারা যদি দূর থেকে দেখেন, আসার সুযোগ যদি না হয়, প্রথমে আপনারা ভিডিও কলেও কিন্তু দেখতে পারবেন।
5 লাগবে ভাই, 5 কিলো
আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অ্যাড হয়ে কল দিলেই আমাদের এই ইঞ্জিন বা জেনারেটরগুলো আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন।
সেটিং নেবেন নাকি? মেশিন সহ আপনার পড়ে যাবে 45,000 টাকা।
খুবই সুন্দর কন্ডিশনের এই ইঞ্জিন বা জেনারেটরগুলো আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাভেলেবেল ইঞ্জিন আমাদের কাছে আছে, 60 ঘোড়া থেকে শুরু করে সব ধরনের পাবেন আমাদের কাছে ইঞ্জিন এবং জেনারেটর।
12 12 3.5 12।
এছাড়াও পাওয়ার টিলার আছে, পাম্প আছে, সব কিছু আছে। তো ইঞ্জিনটার দাম সম্বন্ধে আমরা একটু ধারণা আপনাদেরকে দেব। তো ভাই, এই যে এই ফুল সেটিং এটা কোথায় যাচ্ছে আর কত টাকা প্রাইজে আপনি আমাদের এখান থেকে সেল হলো সেটা একটু বলে দেন।
এটা হচ্ছে R1 170।
70
হ্যাঁ, মডেল R1 170। এটা যাবে মানিকগঞ্জ।
মানে পাম্পটা কত?
পাম্পটা হচ্ছে 3 ইঞ্চি পাম্প, নতুন পাম্প।
3 ইঞ্চি পাম্প, ফুল কমপ্লিট সেট
আর কমপ্লিট সেট আপনার 14,000 টাকা পড়েছে
14,000 টাকা। এটা যাবে মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
আচ্ছা, আরও তো যাবে, একটু দেখান। এই যে এটাও তো যাচ্ছে।
এই মেশিনটা যাবে আপনার ওই চট্টগ্রাম।
এটা কয় ঘোড়া?
এটা হচ্ছে 8.5,
8.5, 185 ইমি।
185 ইমি।
আচ্ছা, এটা চট্টগ্রাম যাচ্ছে। তো এটা প্রাইস কত রাখা হয়েছে?
এটা হচ্ছে 19,500।
19,500। একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই, তাই তো?
না, কোনো সমস্যা।
ফুল রেডি আছে, ভাই শুধু চালাবে। আচ্ছা, আর এই যে জেনারেটরটা টাঙ্গাইলে যাচ্ছে
এটা যাচ্ছে টাঙ্গাইল, পুরা সেটিংয়ে এটা হচ্ছে 33,500 টাকা।
33,500।
জেনারেটর হচ্ছে নতুন 3 কিলো,
জেনারেটরটা কয় কিলো? 3 কিলো জেনারেটর, একদম নতুন নতুন।
একদম নতুন। এটা
আর এই ইঞ্জিনটা আছে
ইঞ্জিনটা পুরাতন, তবে খুব ফ্রেশ।
কত ঘোড়া?
এটা 8.5।
8.5, 185, তাই তো? এটা প্রাইস আরেকবার বলেন।
এটা হচ্ছে 33,500।
33,500। একদম আপনার কোনো সমস্যা যদি টুকিটাকি থাকে ফুল কমপ্লিট একদম ঠিকঠাক করে ভাইকে দিয়ে দেবেন, ভাই শুধু চালাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই ইঞ্জিনগুলো তো তেল খরচ কম,
তেল খরচ কম। হ্যাঁ, 1.75 ঘন্টা যাবে।
শক্তিশালী ইঞ্জিন, ভালো, 1.75 ঘন্টাকে যাবে।
তো আপনাদের কাছে তো সব ধরনের জেনারেটর এবং ইঞ্জিন আছে,
হ্যাঁ, সব ধরনের
পাওয়ার টিলার সহ পাওয়া যায়, সব কিছু আছে।
সব কিছু আছে।
আর এই যে দেখলাম ওই যে পেট্রোল চালিত জেনারেটর আপনাদের নতুন কালেকশনের আছে মনে হচ্ছে, এগুলো আছে, এগুলো তো একদম নতুন, অনেকগুলো আছে, যদি কেউ নেয় তো দেওয়া যাবে।
হ্যাঁ, ওগুলো আছে, ওগুলো নতুন। হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
ঠিক আছে, তো আপনাদেরকে দেখালাম, আপনারা দেখলেন। তো যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করার মাধ্যমে আমাদের কাছ থেকে আপনাদের পছন্দের ইঞ্জিন এবং জেনারেটরগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ফুল সেটিং পাম্প সেট সহকারে যদি পানি তোলার ক্ষেত্রে আপনাদের ইঞ্জিন প্রয়োজন হয়ে থাকে তাও নিতে পারবেন, বা অন্যান্য কাজেও যদি ব্যবহার করার জন্য ইঞ্জিন খোঁজ করে থাকেন তাহলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে ছোট বড় সকল ধরনের সকল প্রকার ইঞ্জিন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ভারী কাজে ব্যবহার করার জন্য যদি মনে করেন হলার, টলার, মিক্সার মেশিন, মাড়াই কল, ইটের ভাটা, স মিল, রাইস মিল সহ বিভিন্ন কাজেই ব্যবহার করতে পারবেন আমাদের এই ইঞ্জিনগুলো। হেভি ইঞ্জিন আছে আমাদের কাছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আমাদের শোরুমের কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর। যদি এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে বা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, পরবর্তীতে নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। তো ইঞ্জিন বা জেনারেটর প্রয়োজন হয়ে থাকলে আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আবারও বলি আমাদের ঠিকানা মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার, আল্লাহদান কৃষি মেশিনারিজ। এখানে থেকে এসেও আপনারা নিতে পারবেন। আর আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের এই ইঞ্জিনগুলো বা মেশিনারিজ পণ্যগুলো সেল করে থাকি। আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল মেশিন আমরা সেল করে থাকি। তো আপনারা যদি পেট্রোল চালিত জেনারেটর খোঁজ করে থাকেন তাহলে আমাদের কাছ থেকে এখন পাবেন আপনারা আমাদের নতুন কালেকশনের একদম নতুন জেনারেটরগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে নিতে পারবেন আমাদের ইঞ্জিনগুলো। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আমাদের ইঞ্জিন বা জেনারেটরগুলো সেল করে থাকি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং সার্বিক মঙ্গল কামনা করে আজকের এই রিভিউটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।